প্রিয় দর্শক, এসেছি ফকির লালন শাহের মাজারে। কুষ্টিয়ার বিখ্যাত সেই লালন শাহের মাজার। এই আমার ঠিক পেছন দিকটাতেই এখানে সেই লালন শাহের মাজার। আর এই লালন শাহের মাজারকে ঘিরে এখন এক ব্যাপক সম্ভাবনা তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি লালন শাহর মাজারের এখানে ঢুকেই প্রথমে একটি সাইজির একতারা নামে একটি চমৎকার সুন্দর একটি ভাস্কর্য তৈরি করা হয়েছে। এর পাশেই সাইজির সেই বিখ্যাত রওজা, সাইজির কবর। এখানে এই সাইজির কবরের পাশেই আপনারা দেখছেন যে এখানে সারি সারি অনেকগুলো কবর রয়েছে, যে কবরগুলোতে শায়িত আছেন সাইজির বিভিন্ন সময়ের ভক্তবৃন্দ, তাদেরকে এখানে কবরস্থ করা হয়েছে। তাদের মধ্যে ফকির আফিজউদ্দিন শাহ, ফকির মাহিম শাহ, কুসুম ফকিরানি, শান্তি ফকিরানি, তারপরে আপনার মকসেদ আলী শাহ, বাংলাদেশ বেতার এবং টেলিভিশনের শিল্পী, বাউল দের এই যে বাউল সাধকদেরকে এখানে শায়িত করা হয়েছে। আর ভেতরে ফকির লালন শাহের সেই মাজারটি আছে। আর এপাশে লালনের একটি মুরাল আমরা দেখতে পাচ্ছি। লালনের চমৎকার একটি মুরাল তৈরি করা হয়েছে। মানবতার শিল্পী, মানবতার বাউল, মানব ধর্মের অনুসারী বাউল লালন শাহের এই মাজারকে ঘিরে, এই মাজারকে নিয়ে যে একটি কমপ্লেক্স করা হয়েছে, এখানে একটি অডিটোরিয়াম আছে, এখানে একটি অডিটোরিয়াম রয়েছে। এই অডিটোরিয়ামটি অনেক বড়। এর বাইরে এখানে কিন্তু প্রতি বছর যে লালন উৎসব হয়, সেই উৎসবের জন্য দেশে বিদেশে বিভিন্ন জায়গা থেকে লালন ভক্ত অনুসারীরা এখানে আসেন। তারা এখানে এসে লালনের চর্চা করেন সারা দেশে, এমনকি বিদেশে, সারা বিশ্বেই কিন্তু লালনকে চর্চা করা হয়। লালনকে একজন শুধুমাত্র শিল্পী হিসেবে নয়, একজন বাউল দার্শনিক হিসেবেই বা লালনকে কিন্তু চর্চা করা হয় সারা বিশ্বে। আমরা যেটুকু জানি যে পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এখন কিন্তু লালন দর্শন পড়ানো হয়। বিশ্ববিদ্যালয়গুলিতে লালন দর্শন পড়ানো হয়। সাধারণ মানুষ যেমন লালনকে চর্চা করেন, লালনকে জানার চেষ্টা করেন। এমনকি পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও আমরা জানতে পেরেছি যে লালনকে পড়া হয়, লালনের দর্শন পড়ানো হয়। এখানে এটি সেই লালন দর্শনের পুণ্যভূমি। এখানেই কিন্তু লালনকে জানতে, লালনকে বুঝতে, লালনের আধ্যাত্মবাদকে বোঝার জন্যেই কিন্তু এখানে অনেকেই আসেন, এখানে এসে বোঝার চেষ্টা করেন। আমরা দেখতে পাচ্ছি এই লালনের আখড়াকে ঘিরে অনেক সাধুরা, বাউলরা তারা এখানে আসছেন, তারা লালনের চর্চা করেন, লালনকে হৃদয় ধারণ করেন। অনেকেই এখানে থাকেন, অনেকেই এখানে থাকেন এবং রাতে এখানে অবস্থান করেন। এখানে কিন্তু জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কেউ লালনকে যারা বিশ্বাস করেন, ভক্তি করেন, তারা এখানে আসতে পারেন, থাকতে পারেন। তারা এখানে দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে এসে বিভিন্ন বয়সের মানুষ এখানে এসে থাকেন। তারা লালনকে বিশ্বাস করেন, লালনকে ধারণ করেন, লালনকে চর্চা করেন। লালনের যে মানবতাবাদ, লালনের যে উদারতাবাদ, লালনের যে সর্বধর্মের সহাবস্থানের বাদ, সেই বাদগুলিকেই এখানে চর্চা করা হয়। আর লালনবাদের চর্চার অন্যতম একটি অনুষঙ্গই হলো এই একতারা। যারা লালনের চর্চা করেন তারা অনেকেই আমরা জানি যে এই একতারা বাজিয়ে তারা কিন্তু লালনের সেই সব লোকে কয় লালন কি জাত সংসারে, কিংবা এই লালনের যে কথা যে জাত পাত সব কিছুর ঊর্ধ্বে মানুষ, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, সেই বিশ্বাসটিকেই কিন্তু এখানে প্রচার করা হয় এই লালনের মধ্য দিয়ে, লালনবাদের মধ্য দিয়ে। এবং এই লালনকে এখন কিন্তু সারা বিশ্বে লালনের এই দর্শনকে ছড়িয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন মাধ্যম দিয়ে। সবাইকে ধন্যবাদ। আমরা লালনের আখড়াটি ঘুরে ঘুরে দেখলাম। আমরা আশা করি আপনারাও সুযোগ হলে ঘুরে দেখবেন এই লালনের আখড়াটি।